Hello viewers, R K Sarkar foods পক্ষ থেকে সকলকে স্বাগতম। আমি রাজীব সরকার। আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে কিছু তেতো কথা বলবো, ঠিক আছে? এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত এবং আপনারা আমার এই কথাগুলো ক্ষমার সুন্দর দৃষ্টি দেখবেন। তো আসলে আমার খুব শখ ছিল যে আমি সৎভাবে থাকবো, সৎভাবে চলবো এবং সৎভাবে সবকিছু করব। আসলে আমার মধু বিজনেসে আসার পর থেকে আমার একটা উপলব্ধি আমি জাস্ট আপনাদের কাছে শেয়ার করব। মধু যারা বিক্রি করে, হ্যাঁ, তারা আসলে খারাপ না বা তারা অসৎ সেটাও না, তারা সবসময় সৎভাবেই থাকতে চায়। কিন্তু এক্ষেত্রে দেখা গেছে যে কিছু কিছু কাস্টমার আছে, তারা আসলে আমাদেরকে সৎভাবে থাকতে দেয় না। আমরা সৎভাবে থাকতে চাই, কিন্তু আপনারা আমাদেরকে সৎভাবে থাকতে দেন না। এটা আমার একটা উপলব্ধি মধু বিক্রি করার পর থেকে, এটা আমার একটা উপলব্ধি। তো আমি চেয়েছিলাম যে আপনাদেরকে একদম খাঁটি প্রোডাক্টটা দেওয়ার, একদম র সুন্দরবনের মধুটা দেওয়ার, কিন্তু আসলে আপনারা চিনির রস খেতে খেতে আসল যে মধুর স্বাদ সেটা ভুলে গেছেন। তাই আপনাদের জন্য সবথেকে উত্তম চিনির রস, চিনির রস এখান মধু হিসেবে সমস্যা কি, ওটা কম দামে আছে। বলতে খারাপ লাগে যে আমি এই যে দেখতে পাচ্ছেন এই মধুটা, এটা হলো আপনার শৈলা ফুলের মধু, সুন্দরবনের শৈলা ফুলের মধু, বিখ্যাত একটা মধু। এই মধুটা এই পর্যন্ত চলে, এই পর্যন্ত এতটুকু মধু আমি কালকে সবাইকে টেস্ট করাইছি। আমার সবথেকে খারাপ লাগে যে এই মধুটাও টেস্ট করাইছি, সাথে এই মধুটাও টেস্ট করাইছি। এটা হচ্ছে আপনার সরিষা ফুলের মধু। সবাই সেম কথা যে এই মধুটা ভেজাল আর এই মধুটা খাঁটি। কি বলবো, কিভাবে এখন এর উত্তর দিব? তাদেরকে অনেক বললাম যে আপনারা সার্চ দেন গুগলে, গুগলে সার্চ দিয়ে তারপর শুনুন যে আসলে এই মধুর স্বাদটা কিরকম, এই মধুর রংটা কিরকম, সবকিছু গুগলে দেওয়া থাকে। আপনারা আসলে সার্চ দেন যে শৈলা ফুলের মধুর স্বাদ কিরকম। আমি চেষ্টা করছিলাম যে আপনাদেরকে একদম একদম র মধুটা দেওয়ার, সুন্দরবনের একদম র মধু, এটা একদম র, কিন্তু আপনারা এই মধুর যোগ্য না। পাঁচ কেজি আনছিলাম মোট, আর আনবো নাই এই মধু। এই মধুটা আনতে যে পরিমাণে আমার কষ্ট হয়েছে, ওখানে আমার একটা স্যার থাকে, সেই স্যারের মাধ্যমে মূলত আমি এই মধুটা আনছি। তো দেখা গেছে যে আহ এই মধুটা এই সময় পাওয়া যায় না তেমন একটা। ওই স্যারের ছাত্ররা হচ্ছে হলো মোয়াল, ওই স্যারের যে রেফারেন্স ঠিক আছে। এই রেফারেন্সের কারণে মূলত আমি এই মধুটা আনতে পারছি, কারণ এই মধুটা ফুলের যে মধুটা, এটা খুব রেয়ার একটা মধু, এটা সরাসরি চলে যায় আপনার ওষুধ কোম্পানিতে, এটা আর আমাদের কাছে আসে না। আমি অনেক কষ্ট করে সেই স্যারের মাধ্যমে, স্যারের যে যে একটা রেফারেন্স, স্যারের রেফারেন্সের মাধ্যমে তার সাত কেজি আনছি, মাত্র পাঁচ কেজি আনতে পারছি, আর আনতে পারিনি।
তার কাছ থেকে আনছি পাঁচ কেজি।
পাঁচ কেজি আনছি, আরো ইচ্ছে ছিল আনার, আনতে পারিনি। দেখা গেছে যে আমার সবথেকে কষ্ট লাগে এই জন্য যে এই মধুটা আনতে আমার এত কষ্ট হয়েছে, আপনাদের জন্য আনছি মূলত, যে আমি চাই যে আপনাদের একদম র মধুটা দেওয়ার, একদম র কাঁচা মধুটা দেওয়ার, এটা কোনো রিফাইন করা না, একদম টাটকা কাঁচা মধু।
করা।
কিন্তু এই মধুটাই আপনারা বলেন যে এটা এই সমস্যা আছে। এখন আমি কি বলবো বলেন? আমি আসলে এই যে লাস্ট আনলাম, আর আপনাদেরকে এই মধুটা আনবো না আপনাদের জন্য, আপনাদের জন্য এই মধুটা না, আপনারা ঠকেন, আপনাদের এটাই কাজ, ঠকাঠকি করা, ঠিক আছে? ঠকেন আপনারা, সমস্যা নাই, ভালো থাকবেন, ধন্যবাদ।